দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এগিয়ে থেকে শুরু করলো সাদা জার্সিতে চকলেট বয়েজ আমঘাটা, পিছিয়ে থেকে শুরু করলো নীল জার্সিতে শিবদুর্গা জুয়েলার্স। 2-0। আকাশ, গুড বল, সেখান থেকে প্রশান্ত রাখতে পারেনি। মঙ্গল, মঙ্গল থেকে আজিজ, বাসানো বল, উদ্দেশ্য মেজো, বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং। আকাশ। আকাশ। খেলোয়াড় পরিবর্তন করে নিয়েছে শিবদুর্গা জুয়েলার্স, বিশ্বনাথকে মাঠে নামিয়েছে তারা। ভাসানো বল, ক্লিয়ারেন্স ওখানে আজিজের, সেখান থেকে দীপঙ্কর। বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং। হ্যান্ডবল হয়েছিল মেবি, বলটা রিসিভ করার সময় হাত ছুঁয়েছিল।
ছাতাটা নিচে রাখো, নাহলে
গডসন। ব্যাক টু ছোটন।
ছাতাটা নিচে রাখো, নাহলে বন্ধ করে দাও।
বন্ধ করা যাবে না, না তো।
ভাসানো বল।
নিচে রাখো। একদম নিচে রাখো, এরকম থাকবে।
উদ্দেশ্য মেজো। বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
এরকম রাখা যায় তাই ছাতা?
না, তাহলে এরকম না রাখলে বন্ধ করে দাও। আমরা তো
বলটা দিয়ে দেবে, পাঁচিলের ওপাশে চলে গেছে, বলটা আনার ব্যবস্থা করবে।
আমরা তো রোদ পোহাচ্ছি, তা তুমি রোদ পোহাও না কেন এখানে?
আরে আমি ফোন গরম হয়ে যাবে, ভিডিও
ফোন গরম হলে তো আমার
বলটা আনার ব্যবস্থা করবে পাঁচিলের ওপাশে।
তাহলে দেখো।
না, না, আমরা তো দর্শক।
ঠান্ডা হও কাকা, ঠান্ডা হও।
আকাশ।
আরে সবাই তো রোদ সহ্য করতে পারে না।
ভাসানো বল।
তুমি
গডসনের।
চুপ করো না, খেলা দেখো।
সেখান থেকে দীপঙ্কর।
আরে তুমি খেলা দেখো।
আমার মাথায় প্রতিবার ছায়ায় বসবো কেন আমি?
ঠান্ডা হয়ে বসো, ওই ছায়ায় বসো, যদি মাথা
এটাকে বের করবে, বের করবে।
হ্যাঁ, তো খেলা দেখো, আবার ঝগড়া করছো কেন তুমি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অসুবিধা হচ্ছে।
ছাতা নেবে না গরমে?
তা উনি বন্ধ করে আমি কি ছাতা নিয়ে দেখবো কেন?
তুমি ছাতা নিয়ে এসে দেখো। তাহলে তুমি এইভাবে দাঁড়িয়ে দেখো, আবার তর্ক করছো কেন?
আকাশ, লম্বা শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে সরাসরি গোলরক্ষক ছোটনের সেভ জোন। রেজাল্ট 2-0, দুটি গোলই করেছে আজিজ, বিদেশি ফুটবলার।
ছোটন, ছোটন থেকে মঙ্গল, ডান প্রান্ত বরাবর Mangal, down the line, counter অ্যাটাকে forward through pass, ball side লাইনের বাইরে থ্রোয়িং।
বলই পাইছে না মানে এটা।
আমাদের পরবর্তী খেলা মহেশগঞ্জ আলামিন সমিতি বনাম তেওরখালী
যা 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 যা।
যুবক মিলন সমিতি। বিশ্বনাথ, ভাসানো বল, সুযোগ আছে, গোল হতে পারে।
সুযোগ আছে, দেখা যাক। ও, মঙ্গলের পায়ে লেগেছে বলো, সরি।
দারুণ ক্লিয়ারেন্স মঙ্গল। শেখ বাবাই, মঙ্গল অ্যাবডোমেন এরিয়ায় লেগে থাকতে পারে, পাওয়ার ছিল শটে।
বাবাই।
গুড বল বাবাই, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। স্টপ করতে হবে, স্টপ করতে হবে, মঙ্গল লেগে থাকতে পারে। বাবাই, বিশ্বনাথ, এগেইন বল সাইড লাইনে বাইরে throwing in favour of Chocolate Boys. Mejo, back to Sheikh Babai, miss pass, বল পেয়ে গেছে বিশ্বনাথ, গুড বল বাবাই, দুই বাবাই একই জায়গায়।
ওই হবে হবে।
শেখ বাবাই ফাইনালি ক্লিয়ারেন্স, সেখান থেকে দীপঙ্কর ক্লিয়ার করে দিয়েছে আজি, যদিও বল পেয়ে গেছে বাবাই, ডান প্রান্ত বরাবর ক্লিয়ারেন্স, ওখানে শেখ বাবাইয়ের কর্নার।
বাবাই দাঁড়িয়ে যাচ্ছে খেলা।
হ্যাটট্রিক হতে পারে, আজি জায়গা খুঁজছেন,
এই খেল খেল খেল।
একটি প্লেয়ার রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছে বিপ্লব, ভাসানো বল আজিজ,
গোল করাও, হ্যাটট্রিকটা করাও।
চকলেট বয়েজ ভালো টিম তারা মাঠে নামিয়েছে।
ও বাবাই দা, একটা আজিজকে একটা গোল করাও।
ছোট ভাসানো বল মেজো, চমৎকার বল বের করে নিয়েছেন মেজো, সুযোগ আছে আজিজ, ও Aziz lose the ball position, ball goal line অতিক্রম করলো কর্নার, সেকেন্ড কর্নার। শেখ বাবাই,
ও বাবা দা, আজিজকে একটা গোল করাও। বাবা দা, আজিজকে একটা গোল করাবা।
বাবাই, বাবাই থেকে মোহাম্মদ গডসন, গডসন চমৎকার বলটা দিয়ে দিয়েছেন মেজোকে, মেজো থেকে আজিজ, বল দখলের লড়াই, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
আচ্ছা, বন্ধ করতে, বন্ধ করো।
ভালো বলটা দিয়েছিল ওখানে মেজো আজিজকে, কিন্তু রাইট উইং এ কোনো প্লেয়ার ছিল না। মেজো, শেখ বাবাই শট পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, বলটা আনবে পাঁচিলের ওপাশে বলটা আনবে। 2-0। দীপঙ্কর বলটা হাতে আনবে, ছুড়বে না। দীপঙ্কর দূরপাল্লার গ্রাউন্ডার, ক্লিয়ারেন্স ওখানে মোহাম্মদ গরসেন, সেখান থেকে বিপ্লব, ক্লিয়ারেন্স, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। বিপ্লব, বিপ্লব থেকে বাবাই, দুই বাবাই এক জায়গায়, যদিও বল পেয়ে গেছে বাবাই। আক্রমণে Shibdurga jewellers, Babai back to Dipankar. First time বিপ্লবকে বাড়াতে পারতেন। বিশ্বনাথ, বিপ্লব শট, ক্রস পিসের অনেক উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
অনেকটা বাইরে।
দুটো বল দুপাশে, বলটা দিয়ে দেবে, বলটা দিয়ে দেবে, ছুড়ে দেবে, মাঠে দিয়ে দেবে। চলে এসছে, আগে থেকে বল দেবে না। বিশ্বনাথ, এই বলটা স্টেজে দিয়ে দাও। বিশ্বনাথ স্টেজে দিয়ে দেবে, স্টেজে দিয়ে দেবে। আগে থেকে বল ছুড়বে না। ছোটন, ছোটন থেকে মঙ্গল। তেওরখালী যুব মিলন সমিতি, আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল টেন্টে জমা দিন। মহেশগঞ্জ আলামিন সমিতি, তারা খেলোয়াড় তালিকা জমা দিয়েছে। বিশ্বনাথ, গুড বল, প্রশান্ত রাখতে পারেনি, ক্লিয়ারেন্স ওখানে মঙ্গলের, মঙ্গল থেকে Aziz, Aziz back to Sheikh Babai, Sheikh Babai থেকে ব্যাক টু গোল রক্ষক ছোটন, ছোটন থেকে শেখ বাবাই, ওয়ান সেকেন্ড ছোটন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। Forward pass, good ball, Mangal, Mangal থেকে মেজো, মেজো মার্ক করছেন তাকে বিপ্লব, ব্যাক টু মঙ্গল। আগুয়ান শেখ বাবাইকে বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত বরাবর শেখ বাবাই, ব্যাক টু গোল রক্ষক ছোটন। বাসানো বল, মেজো, গুড বল, মেজো, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। রেজাল্ট 2-0। বিশ্বনাথ, বিশ্বনাথ থেকে Prashanta, good ball, Biswanath, Prashanta, Biswanath, good ball, shot নেওয়া উচিত, ডান পা থেকে বাঁ পা, শট অত্যন্ত দুর্বল শট। ফার্স্ট টাইম ডান পায়ের শটটা নেওয়া উচিত ছিল বিশ্বনাথের। সরাসরি গোলরক্ষক ছোট। রেজাল্ট 2-0, দুটো গোলই করেছে আজিজ। লম্বা শট, উদ্দেশ্য মেজো, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
আকাশ, ভাসানো বল, ও চান্স দিয়েছিল ওখানে প্রশান্ত, বল গোল লাইন অতিক্রম করল গোল কিক। চকলেট বয়েজ জয়ের দিকে পা বাড়িয়ে রেখেছে। তেওরখালী।